সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এগ কারি। বন্ধুরা, এগ কারি করার জন্য আমি এখানে কী কী নিয়েছি দেখাচ্ছি। নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা রসুন, টমেটো, ডিম আর আলু। আমি এখানে ধনেপাতাটা পাইনি। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের ঠিক সেইভাবেই দেখাবো। তো চলুন সুন্দর রেসিপিটি শুরু করা যাক। আর আপনারা কিন্তু রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন হয়েছে জানাবেন। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া গরম হবে। আর এইটা আমার আলু ঢ্যাঁড়স ভাজার তেল। এই তেলের সঙ্গে দিয়ে দেবো একটু তেল, দিয়ে দেবো একটু লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ, হলুদের গুঁড়ো, যেহেতু ডিমগুলো ভাজবো। বেশি কিন্তু পোড়াবেন না, লাল লাল করে ভেজে নেবেন। ঠিক যেভাবে রান্নাটা করছি ঠিক সেভাবে রান্নাটা করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। বেশি পেঁয়াজ দিলে যে তরকারি ভালো খেতে হয় তা কিন্তু নয়, কম পেঁয়াজেও সুন্দর খেতে হয়। একটু এভাবে লাল লাল করে ভেজে নেবেন। ডিমগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কীভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন, ভাজার মধ্যে যেন সিদ্ধটা হয়ে যায় সেইভাবে ভাজবেন। আর এই ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ, লবণটা দিয়ে দিলাম। লবণ যদি লাগে পরে দেবো।
এই সময় দিয়ে দেবো এলাচ আর দারচিনি লবঙ্গ, দিয়ে এই সময় একসঙ্গে ভেজে নিতে হবে যাতে ফ্লেভারটা আলু আলুর সঙ্গে যাতে চলে আসে। মিনিমাম পাঁচ সাত মিনিট ধরে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নেব। একটু অন্যরকম করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দিয়ে দেবো একটু জল, দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়োটা, দিয়ে দেবো জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এর সঙ্গে দিয়ে দেবো মশলাটা, যে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। এবার এটাকে কী করবো, ভালো করে সুন্দর করে যতটুকু জল দিয়েছি শুকনো শুকনো করে তেল ছাড়া পর্যন্ত কষতে থাকবো। আর এখানে দিয়ে দেবো আপনার টমেটোটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আমার জলটা শুকিয়ে এসছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। চার মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। এইবার আমি জল মশলা থেকে একটা ভাজা ভাজা ফ্লেভার চলে এসছে। এবার এটাতে আমি জল দিয়ে দেবো। যে যেরকম ঝোল খাবেন, যেরকম গা মাখা খাবেন সেইভাবেই রাখবেন। মানে মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাচ্ছি। একটু ঝোলটা ফুটে উঠলে আমি আলু ডিমটা দিয়ে দেব। তো বন্ধুরা দু মিনিট আমি ঝোলটাকে আলুর সঙ্গে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো ডিম। ডিমটাকে দিয়ে আমি আরও দু তিন মিনিট এটাকে রান্না করব। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি চাপা, তিন চার মিনিট আমি এখানে চাপা দিয়ে দিলাম। তবে ফিরছি আরও তিন চার মিনিট পর। তো বন্ধুরা ফিরছি আমি চার পাঁচ মিনিট পর। এরপর দিয়ে দেবো সামান্য করে হালকা করে একটু গরম মশলা, বেশি দেবেন না, সামান্য পরিমাণে দেবেন। গরম মশলাটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ একটু মানে তিরিশ সেকেন্ডের মধ্যে একটু নাড়াচাড়া করবো, তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে এটা আমি নামিয়ে দেখাচ্ছি। হয়ে গেছে আমার রান্না।
তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।